আমার ছেলের নাম দীপায়ন সাহা। ওর ডিএমডি প্রবলেম, ডুসনে মাস্কুলার ডিস্ট্রফি, একটা দুরারোগ্য।
হুম।
আমার বাচ্চা সাড়ে তিন বছর থেকে এই রোগটা ধরা পড়েছে। আমি এখানে বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েছি, কোনো ডক্টর এখানে ধরতে পারেনি। তারপর দুবার আমি ভেলোরে গিয়েছি, ভেলোর থেকে বলেছি এটা একটা দুরারোগ্য জেনেটিক ঘটিত রোগ, বিরল রোগ, এটা সবাই হয় না, এটা দুরারোগ্য। এর ট্রিটমেন্টে এখানে ভারতবর্ষে হয় না, ট্রিটমেন্ট আমেরিকায় হয়। এই ট্রিটমেন্টের জন্য একটা ইঞ্জেকশানের খরচ হচ্ছে সাতাশ কোটি টাকা।
রানাঘাটের এক বছর বয়সী ছোট্ট অস্মিকার বিরল রোগে আক্রান্তের গল্প সোশ্যাল মিডিয়ার দৌলতে সারা বিশ্ব জেনে গেছে। অস্মিকা স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি এসএমএ নামক একটি বিরল রোগে আক্রান্ত। এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা মূল্যের একটি ইঞ্জেকশনের প্রয়োজন হয়েছিল। ব্যাপক জনসমর্থন এবং আর্থিক সাহায্য পাওয়ার ফলে অস্মিকাকে সুস্থ করে তোলা সম্ভব হয়েছিল। এরকমই এক বিরলতম রোগে আক্রান্ত নদিয়ার হরিণঘাটা ব্লকের প্রত্যন্ত এক গ্রামের সাত বছরের শিশু দীপায়ন সাহা। দীপায়ন ডুচেন মাসকুলার ডিস্ট্রাফি নামক একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এর চিকিৎসার জন্য প্রয়োজন সাতাশ কোটি টাকা। এই রোগের ভ্যাকসিন ইন্ডিয়াতে তৈরি হয় না, আমেরিকাতে এই ভ্যাকসিন পাওয়া যায়। এজন্য খরচ হবে সাতাশ কোটি টাকা। দীপায়নের বাবা একজন টোটো চালক। গরিব অসহায় এক টোটো চালকের পক্ষে এই অর্থ জোগাড় করা প্রায় একরকম অসম্ভব। ফলে কিভাবে ছেলের চিকিৎসা চালাবেন তা নিয়ে অথৈ জলে তিনি। জানা গেছে, দীপায়নের যখন সাড়ে তিন বছর বয়স তখনই এই রোগে আক্রান্ত হয়। বিভিন্ন জায়গায় এর জন্য চিকিৎসা চালানো হয়, এমনকি ভেলোরেও নিয়ে যাওয়া হয়। ভেলোর থেকে আমেরিকাতে ব্লাড পাঠানো হয় জেনেটিক্স টেস্টের জন্য। পরবর্তীতে জানা যায় দীপায়ন ডুচেন মাসকুলার ডিস্ট্রফি ডিএমডি রোগে আক্রান্ত। চিকিৎসার ভ্যাকসিন ভারতে তৈরি হয় না, এটি আমেরিকাতে তৈরি হয়। এই চিকিৎসার জন্য খরচ সাতাশ কোটি টাকা। দীপায়নের বাবা একজন টোটো চালক, নদিয়ার হরিণঘাটা ব্লকের প্রত্যন্ত একটি গ্রাম মহাদেবপুরের বাসিন্দা। অত্যন্ত গরিব পরিবার, অর্থের অভাবে ঠিকমতো চিকিৎসাও চালাতে পারছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন তার ছেলের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা দেওয়ার। বিভিন্ন জায়গায়ও আর্থিক সাহায্যের জন্য তিনি ঘুরে বেড়াচ্ছেন। চিকিৎসা চালাতে গিয়ে ইতিমধ্যে তার প্রচুর টাকা ঋণও হয়ে গেছে।
আমার বাচ্চার এখন সব জায়গার থেকে মানে ওর মেন অসুবিধা, ও হাঁটাচলা করতে গেলে হাঁটাচলা ঠিক করে করতে পারছে না, মানে ডিসব্যালেন্স হয়ে পড়ে যাচ্ছে।
লোগোটা দেখাবো। হুম হুম
এবার তার জন্য আমরা সব ডাক্তারের কাছে গেছি, লোকাল ডাক্তার তো কোনো কিছু ধরতেই পারেনি। এখন আস্তে আস্তে এমসে গেছিলাম, এবার এমসে এই কল্যাণী এমসে তখন চালু হচ্ছিল, তখন সব মেশিনপত্র বসেনি।
কোন এমসে? কল্যাণী।
এবার ওখানে একটা টেস্ট এনার করে আমার ছেলের করেছে মার্শাল টেস্ট। তা আমাকে এক ঘন্টা আমাদেরকে বাইরে বসিয়ে রেখেছে। তা তারপরে টেস্টের রিপোর্ট দিয়েছে, তা বলছে এইটুকু বাচ্চার মার্শাল লেভেল এত হাই, এমন তো হয় না। তা আর বাদ বাকি টেস্ট এখানে হয় না কলকাতায়। তা আমরা অনেক জায়গায় ঘুরেছি, ঘোরার পরে ভেলোরে গেছি, ভেলোরে এর পুরো ট্রিটমেন্ট হয়েছে, যে যত রকমের টেস্ট হয় সব রকমের টেস্ট হয়েছে, সব কস্টলি কস্টলি টেস্ট। তা সেই সব টেস্ট করে সব রিপোর্ট ঠিক আছে। তারা একটা গেস করেছে এর ডিএমডি, তা ডিএমডি টেস্ট এখানে হয় না, তা সেটার জন্য আমেরিকার ব্লাড পাঠিয়েছে জেনেটিক টেস্টের জন্য। তা ওখান আমাদেরকে বললো যে জেনেটিক রিপোর্ট আসতে আর আড়াই মাস সময় লাগে, তোমরা বাড়ি চলে যাও, আড়াই মাস পরে আসো, আড়াই মাস পরে রিপোর্ট দেওয়া হবে। তা আমরা বাড়ি চলে আসলাম। তারপরে আবার আড়াই মাস পরে আবার ভেলোরে গেলাম, যাওয়ার পরে আমাদেরকে দুঃখের সহিত ডিএমডির সার্টিফিকেট উনি দিলেন। উনি বললেন যে এই রোগ সচরাচর হয় না, বিরল রোগ, তা এর ভ্যাকসিন ইন্ডিয়াতে এখনও আবিষ্কার হয়নি, আমেরিকার ভ্যাকসিন, একটা ভ্যাকসিনের দাম সাতাশ থেকে আঠাশ কোটি টাকা। এই সার্টিফিকেট ধরিয়ে ধরিয়ে দিলেন ভেলোর থেকে, এর মধ্যেই সব ইয়ে করা আছে, ডিএমডি সার্টিফিকেট, এই যে সাতাশ সাতাশ কোটি টাকা। তা এত টাকা তো আমাদের দ্বারা সম্ভব না। এখন রানাঘাটের অস্মিকা যেভাবে মানুষের সাহায্য পেয়ে সে আজকে যাই হোক সবার সাথে বাবা মার সাথে সুস্থভাবে জীবনযাপন করছে। আমিও চাই যে দশের সাহায্য সবাই আমাদের পাশে এসে একটু দাঁড়াক, আমার সন্তানটা যাতে একটু সুস্থ হয়ে আমাদের সবার মাঝে একটু বেঁচে থাকুক, আমরাও একটু সুস্থ জীবনযাপন করতে পারি, যাতে সন্তানকে নিয়ে সবাই আমাদের পাশে একটু হেল্প করলে আমরা সেই সেই দিনটা দেখতে পারি।
ছোট
আমার ছেলের নাম দীপায়ন সাহা, বয়স সাত বছরে পা দিল এবার, সাত বছর।
এটা বললো।
রোগটি ও আগাগোড়া ঠিকভাবে হাঁটতে পারতো না, মানে গায়ে জোরে হাত এগিয়ে এরকম করে হাঁটতো, তা পড়ে গেলে আর উঠতে পারতো না। মানে আমি যদি বাড়ি, আমি তো পেশায় টোটো চালক, টোটো নিয়ে জায়গায় জায়গায় থাকি, এখনো পড়ে গেলে ও ফোন দেয়, বাবা তুমি কোথায় আছো আমাকে তুলে দিয়ে যাও। ওর মাও পারে না তুলতে। আমাদের এমনি ছোটোখাটো জায়গা, গরিব ফ্যামিলি, তা সেই কাজকর্ম বন্ধ করে দৌড়ে এসে ছেলেকে তুলতে হয়। ও পটিতেও বসতে পারে না, মানে ওর বসা ওঠা টোটালি করতে পারে পারে না এখন। ওকে পটিতে বসিয়ে দিতে হয়, তুলে নিতে হয়। ভেলোর থেকে ঘুরে এসেছিলাম, ওখান থেকে বললো যে আপাতত তো এখানে ভ্যাকসিন ইন্ডিয়াতে নেই, তা আপাতত স্টেরয়েড চালু করতে পারো, কিন্তু স্টেরয়েড খাওয়ালে, স্টেরয়েড যদি নাও খাওয়াও ওই এক বছর ভালো থাকবে, তারপরে দেখা যাবে আস্তে আস্তে এক এক সাইড করে বিছানায় পড়ে যাবে। আবার যদি স্টেরয়েড খাওয়াও ওই হাড়ের ভিতরের যে জুসটা সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, ওই আস্তে আস্তে পড়ে যাবে বিছানায়। মানে এর স্টেরয়েডের ভালো কোনো রেজাল্ট নেই। তা আমরা আর স্টেরয়েড খাওয়াইনি। এবার অনেকের মুখে শুনি যে স্টেরয়েড খাওয়ালে শরীর আস্তে আস্তে ফুলে যায়, স্টেরয়েডের রেজাল্ট ভালো না, ওর জন্য আমরা স্টেরয়েড খাওয়াইনি। তারপরে পিয়ার অস্মিকার বাবার কাছ থেকে পিয়ারলেস হসপিটালের নাম্বার নিয়ে ওখানে ছেলে অ্যাডমিশন করালাম কলকাতায়।
কলকাতা কলকাতা।
এবার ওনার কাছে দেখালাম, তা উনি বলল যে এই এত বিরল রোগ, এইসব রোগের মানে এত টাকা দাম, সাতাশ আঠাশ কোটি টাকা, তো এ তো আমাদের দ্বারা এখন সম্ভব না। এখন এত টাকা জোগাড় অর্ধেকও যদি আমি জোগাড় না করতে পারি, সরকার আমাকে কতটা একবারে ইয়ে করবে। এবার তবু সরকারের কাছে বিনীত নিবেদন যাতে আমাদের গরিব সন্তানের প্রতি একটু কৃপা করে।
আমার ছেলের নাম দ্বীপায়ন সাহা। ওর D M D problem, Duchenne muscular dystrophy, একটা দুরারোগ্য।
হুম।
আমার বাচ্চা সাড়ে তিন বছর থেকে এই রোগটা ধরা পড়েছে। আমি এখানে বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েছি, কোনো ডক্টর এখানে ধরতে পারেনি। তারপর দুবার আমি ভেলোরে গিয়েছি, ভেলোর থেকে বলেছি এটা একটা দুরারোগ্য জেনেটিক ঘটিত রোগ, বিরল রোগ, এটা সবাইয়ের হয় না, এটা দুরারোগ্য। এর ট্রিটমেন্টের এখানে ভারতবর্ষে হয় না, ট্রিটমেন্ট আমেরিকায় হয়। এর ট্রিটমেন্টের জন্য একটা ইঞ্জেকশানের খরচ হচ্ছে সাতাশ কোটি টাকা। দেখুন, আমি ভীষণই গরিব মানুষ, আমার এত অর্থ আমার কাছে নেই। আমার একটা মাত্রই ছেলে, সবাই একটু ওকে সাহায্য করুন, ও যেন একটু বেঁচে থাকে। যেমন অস্মিকাকে অস্মিকাকে সবাই যেমন হেল্প করেছেন, ও এখন সুস্থ আছে, তেমনি সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই আমার বাচ্চাটাকে একটু বাঁচান, ওকে একটা জীবনের সুযোগ দিন। এমনকি আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আন্তরিক অনুরোধ যে সবাই মিলে আমার ছেলেটাকে একটু বাঁচান, ওকে একটু বাঁচতে সুযোগ দিন। ও একদম হাঁটাচলা করতে পারে না, ও নিচ থেকেও নিচে বসলে উঠতেও পারে না, একদম সারাক্ষণ ঘরের মধ্যেই বসে থাকে। প্লিজ সবাই একটু আমার পাশে দাঁড়ান। আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার নগরউখড়া।
পুলিশ ফাঁড়ির অপোজিটে আমার বাড়ি। আমি ভীষণই গরিব মানুষ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী হচ্ছে টোটো চালায়। কোনো রকমে আমরা একটু ডাল ভাত খেয়ে জীবিকা নির্বাহ করছি। তার মধ্যে আমার বাচ্চার এত বড় একটা মারণ রোগ। প্লিজ সবাই একটু হেল্প করুন, আমার বাচ্চাটা যেন একটু বেঁচে থাকে। আপনাদের দানের উপর নির্ভর করবে ওর জীবন। প্লিজ সবাই একটু ওর পাশে থাকুন, ওকে একটু জীবনে বাঁচার সুযোগ দিন।
কতটা কোটি টাকা লাগবে?
ওর এই ভ্যাকসিনের মূল্য হচ্ছে সাতাশ কোটি টাকা। দেখুন, এ তো আমার সাধ্যের বাইরে। সাধ্য দিতে আপনার আমার স্বপ্ন দেখাও একটা ভুল যে এত এত টাকার ভ্যাকসিন আমি কি করে জোগাড় করব। আমার বাচ্চার এই ভ্যাকসিনের মূল্য হচ্ছে সাতাশ কোটি টাকা। তো
সবাই
হুম হুম।
হুম,
সবাই একটু সাহায্য করুন, যে এত কোটি টাকা তো আমার পক্ষে জোগাড় করা সম্ভব নয়। যে প্লিজ সবাই একটু ওকে সাহায্য করুন।
আপনারা সাহায্য করলে আমার সন্তানটা বেঁচে থাকতে পারে।
আপনারা সাহায্য করলে আমার সন্তানটা বেঁচে থাকবে। আপনাদের দানের উপর সবাই একটু অর্থ সাহায্য ওকে করুন, যেন ও একটু বেঁচে থাকে। ওকে আপনারা সবাই একটু হেল্প করে ওর জীবনটা বাঁচান, এটাই সবার কাছে আমার অনুরোধ।